সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী ধামইরহাট। এই হাটটি বসে প্রতি রবিবার। এখানে এই হাট থেকে আমি আপনাদের কিছু হাড্ডিসার গাভী গরুর দাম জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, না বললেই নয়, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। তো এখানে একটা গাভী দেখাই, দেশি গাভী। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত? জোয়ান। দাম চাইলেন কেমন? চৌচল্লিশ। কাস্টমার কত বলে? তেতাল্লিশ। আপনার আশা কত? আপনার আশা কত? টার্গেট? চুয়াল্লিশ। দেখেন বন্ধুরা, চুয়াল্লিশ হাজার টাকা হলে এই গাভীটি বিক্রি হয়ে যাবে। পাশাপাশি এখানে একটা গাভী আছে দেখেন, লাল। আসসালামু আলাইকুম, এটা বয়স কেমন? ছয় দাঁত। দাম চাইলেন কেমন? আটচল্লিশ। কাস্টমার কত বলে? চুয়াল্লিশ। আপনার আশা কত? পঁয়তাল্লিশ হলে বিক্রি হয়ে যাবে। বন্ধুরা দেখেন, পঁয়তাল্লিশ হলে এই হাড্ডি সার গাভীটা বিক্রি হয়ে যাবে। এখানে একটা আছে দেখেন। আসসালামু আলাইকুম, ভালো জি বাবা, ভালো আছেন আপনি? এটা কয় দাঁতের গাভী বাবা? ছয় দাঁত। দাম চাইলেন কেমন? আটচল্লিশ। কাস্টমার কত বলে? চল্লিশ একচল্লিশ। আপনার আশা কত? তেতাল্লিশ। তেতাল্লিশ হাজার হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এই যে এখানে একটি দেখেন। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত? জোয়ান। দাম চাইলেন কেমন? বাহান্ন। কাস্টমার কত বলে? পঁয়তাল্লিশ। আপনার আশা? সাতচল্লিশ। সাতচল্লিশ হাজার হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। বন্ধুরা, গাভী গরুর হাটে বা গরুর হাটে ভিডিও করাটা কেমন কঠিন, যারা আমার ইউটিউবের ভাইরা করে তারা জানে। তো এখানে একটি দেখেন। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত? দুই দাঁত। দাম চাইলেন কেমন? পঁচপান্ন। কাস্টমার কত বলে? পঁয়তাল্লিশ। আপনার আশা? পঞ্চাশ হলে ভালো হয় না? দেখেন বন্ধুরা, পঞ্চাশ হাজার হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এই যে এখানে একটা আছে, এগুলো সব গাভী গরুর। এত বড় গাভী গরুর হাট।
ভালো আছেন? গরু নিয়ে আসছেন নাকি? কোনটা? এইটা। এটা কত টাকা নিলেন?
বাহান্ন পঞ্চাশ কত
বাহান্ন পঞ্চাশ বলছে। আপনি কত দাম বলছেন?
পঁচপান্ন হলে দেবো।
পঁচপান্ন হলে দিয়ে দিবেন না? মাশাআল্লাহ। এটা আট দাঁত না? আট দাঁত, হ্যাঁ, পঁচপান্ন হলে। তো বন্ধুরা দেখেন, এখানে প্রচুর পরিমাণে হাড্ডিসার গাভী ওঠে, প্রচুর পরিমাণে হাড্ডি হাড্ডিসার গাড়ি ওঠে। এগুলো সব হাড্ডিসার গাভী। এই যে একটা, এটা মাংস আছে। মা গো। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত? আট দাঁত। দাম চাইলেন কত? পঁচপান্ন। কাস্টমার কত বলে?
কাস্টমার বাহান্ন একান্ন
বাহান্ন একান্ন। আপনার লাস্ট আশা কত?
এই তিরপান্ন চুয়ান্ন।
তিপ্পান্ন চুয়ান্ন। এটা কয় মণ মাংস হবে এখন আনুমানিক? কয় মণ মাংস হবে আনুমানিক? দুমন। দুমন মাংস হবে। পঁচিশ ছাব্বিশ হাজার টাকার মতো মন পড়ে। তাহলে ছাব্বিশ হাজার টাকার মতো মন পড়লো। এই যে এখানে একটা আছে গাভী দেখেন। চাচা আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী বাবা? কয় দাঁত? জোয়ান। দাম চাইলেন কেমন? চল্লিশ। কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত লাস্ট?
উনচল্লিশ।
উনচল্লিশ। বন্ধুরা উনচল্লিশ হাজার হলে এই গরুটি বিক্রি হবে। এইখানে একটা আছে দেখেন, এগুলো সব হান্ডি সার গাভী। আসসালামু আলাইকুম চাচা, এটার দাম কত চাইলেন? এটার দাম কত চাইলেন বাবা? একচল্লিশ, আটচল্লিশ। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে?
তেতাল্লিশ চুয়াল্লিশ।
আপনার আশা কত?
আশা
আপনার টার্গেট কত? ছয়চল্লিশ। ছয়চল্লিশ হাজার হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। ওটা এখানে এত বেশি এত বেশি হাড্ডিসার গরু ওঠে যে বলার বাহিরে। এই যে এখানে একটি আছে গরু দেখেন।
ভাই দাঁতের ছয় দাঁত, দাম চাইলেন কেমন? চল্লিশ। কাস্টমার কত বলে? পঁয়ত্রিশ। আপনার আশা? আটত্রিশ, সাড়ে আটত্রিশ হাজার হলে এই গরুটি বিক্রি হবে। সাড়ে আট। এখানে একটি আছে দেখেন হাড্ডি সার। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? চার দাঁত। দাম চাইলেন কেমন? বিয়াল্লিশ। কাস্টমার কত বলে? সাঁত্রিশ। আপনার আশা কত? আটত্রিশ। আটত্রিশ হাজার হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ বাপ আছে।
এখানে একটি হাড্ডি সার, আট দাঁত বয়স। আসসালামু আলাইকুম বাবা। বাবা এটা দাম কত চাইলেন? পঁয়তাল্লিশ। কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত? টার্গেট চল্লিশ। বন্ধুরা চল্লিশ হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে।
বিয়ে দুধ বেশি খাওয়া যায়।
তো বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি এখন এই এইখানে এত ভিড়ের মধ্যে আমি আর দাম জানাটা সম্ভব হচ্ছে না, আর গরু বাজার আমি খুব টায়ার্ড হয়েছে, কিন্তু আপনাদের ভালোবাসার কাছে আমি ঋণী। আমি বারবারই আসতে হয় গরু বাজারে ভিডিও করতে। তো বন্ধুরা এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।